Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Talk. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আর এইবার একটু দেরি হয়ে গেল, বুঝতেই পারছো। জুলাই মাসের কোনো দিন এরকমভাবে 1 তারিখ, মানে কোনো মাসে 1 তারিখ পেরোয়নি, আমার সব রিডিং মান্থলি রিডিং বেরিয়ে যায়। এই মাসে একটু পারিবারিক কিছু প্রবলেম ছিল, বিয়ে বাড়ি ছিল, এইসব নিয়ে কেওসটিক সিচুয়েশন ছিল বলে একটু দেরি হয়ে গেল। তবুও চেষ্টা করছি, কিছু মনে করো না, নিজেরাই আমাদের, তোমরা আমাদের বন্ধু, তাই একটু তো মানিয়ে নিতেই পারো, তাই না? তো দেখি এবার জুলাই মাসটা অনেকটাই বাকি আছে, এখন কি ঘটতে পারে জুলাই মাসে বৃষভ রাশির জন্য কি ঘটতে পারে আমি একটু ওভারঅল দেখবো, তারপরে আর্থিক পরিস্থিতি, তারপরে দেখবো লাভ লাইফ। অ্যাঞ্জেলস প্লিজ আমাকে দেখাও বৃষভ রাশি জুলাই 2024 কীরকম যাবে, বৃষভ রাশি জুলাই 2024 কীরকম যেতে পারে। প্লিজ চারটে কার্ড দেবে, দুটো, একটা কার্ড বেরিয়েছে, আরও তিনটে কার্ড। ওকে, বৃষভ রাশির জন্য আরও দুটো কার্ড দাও, thank you. তো বৃষভ রাশি তোমাদের যেটা দেখছি 3, 13, 14 আর 24। এখানে যা দেখছি 3 আর 4 ভীষণ মোস্ট প্রবাবলি বেশি ইম্পর্টেন্ট। আর এখানে 13, 14, 3, 13, 14, 24 এই ডেটগুলো হয়তো ইম্পর্টেন্ট হতে পারে। তো এখানে যা দেখতে পাচ্ছি তোমাদের কিন্তু যাত্রা বা ভ্রমণ থাকতে পারে, বা কোনো রকমভাবে তোমাদের ব্যবসায়িক উন্নতি আছে, বা ব্যবসায় হয়তো তোমাদের যাত্রা আছে। এখানে যেটা যাচ্ছি কোনো গার্ল চাইল্ড, কোনো ছোট বাচ্চা, কন্যা সন্তান বা কোন মেয়ে, কোনো একটা ছোট বাচ্চা মেয়ে, ইম্যাচিওর বাচ্চা মেয়ের জন্যে তোমাদের কোনো ইমপ্রুভমেন্ট হতে পারে, বা কোনো রকমভাবে কোনো মেয়ে তোমাকে কোনো রকমভাবে ইনফ্লুয়েন্স, কোনো রকমভাবে প্রভাবিত করতে পারে। এখানে ফক্স এসছে, ফক্স যেটা বলে যে কেউ তোমার পিছে তোমারই ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু সামনে চেয়ে ভালো মানুষ সেজে রয়েছে, সেরকম কোনো এনার্জি তোমার আশেপাশে আছে, তাকে কিন্তু ঈশ্বর বলছে তাকে তোমার জীবন থেকে সরাও, তাকে কি, কাকে কি বলছো সেটা বুঝে বলো। আর 24 যেটা বলছে তোমার জীবনে কিন্তু ভালোবাসা আসছে, ভালোবাসার কেউ মানুষ আসছে যে আর কি তোমাকে প্রেম নিবেদন করতে পারে। ওকে, এবার আমি লাভ কর্মক্ষেত্রে ঢুকবো, দেখে আমি একটু কার্ড চেঞ্জ করবো। তো দেখি কি কার্ডস নেই। আচ্ছা, এটা Angels, white light angels, holy father please, বৃষভ রাশি জুলাই 2024 কীরকম যেতে পারে? ওয়াও, আর্থিক উন্নতি আছে যা দেখতে পাচ্ছি। যারা শিক্ষাক্ষেত্রে আছে তাদের কীরকম শিক্ষা, কীরকম লাভ হবে? শিক্ষাক্ষেত্রে যারা আছে, যারা আর কি শিক্ষা নিয়ে আছে তাদের কীরকম যেতে পারে শিক্ষাক্ষেত্রে? ওকে, পড়াশোনা কীরকম যাবে শিক্ষাক্ষেত্রে, কীরকম যাবে? আচ্ছা, তো মীন রাশি না, এখানে যা দেখতে পাচ্ছি যে মীন রাশি একটু আগে করেছি, তাই মীন রাশির কথা মনে হচ্ছে। তো এখানে যা দেখতে পাচ্ছি বৃষভ রাশি তোমাদের কিন্তু বলছে যে বুঝে, মানে পড়াশোনা যেটা করছো সেটাকে ভালো করে আয়ত্ত করে ভালো করে বুঝে তারপরে সেটাকে চর্চা করে এগোতে, যদি কোথাও ডাউট থাকে সেই ডাউট ক্লিয়ার করতে। এখানে যা দেখতে পাচ্ছি তোমাদের যা ইমোশনালি কিছু হয়তো কেউ তোমাকে ইমোশনালি কিছু বলবে, সেটা নিয়ে বেশি ইমোশনটাকে কি বলবো, সেটার মধ্যে জড়িয়ে না থেকে সেটাকে ঝেড়ে ফেলে কাজগুলো করতে। আর যেটা দেখছি যে শিক্ষাক্ষেত্রে কিন্তু তোমার যেটা, যারা ল পড়ছে তাদের কিন্তু বেশ ভালো উন্নতি আসবে। যারা আর কি কেমিস্ট্রি বা কোনো রকমভাবে তোমরা হিস্ট্রি, কেমিস্ট্রি আর কোনো রকমভাবে যদি ফিজিক্স আর এখানে যেটা হচ্ছে মেকানিক্যাল সায়েন্স বা মেকানিক্যাল স্টাডিজ যারা করছো তাদের জন্য কিন্তু ভালো অবস্থা আছে এখানে যা দেখতে পাচ্ছি। কিন্তু তোমাদের ইমোশনটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। কোনো রকম এক্সটার্নাল মানে পড়াশোনা ছাড়াও এক্সটার্নাল লাইফের যে পার্সোনাল লাইফের যে কাজ বা যে ইমোশনসগুলো সেগুলোকে একটু ব্যালেন্স রাখার চেষ্টা করতে হবে। মনোযোগ সহকারে পড়াশোনা হবে প্রথম দিকটা, মাসের প্রথম দিকটা মনোযোগ সহকারে পড়াশোনা হবে, তারপরে একটু হয়তো অন্যরকম চাপ আসতে পারে, মানে ফ্যামিলির বা পার্সোনাল লাইফের চাপের জন্য পড়াশোনা একটা হ্যাম্পার আসতে পারে। আর এবার দেখবো যারা চাকরি, গড, রাহু আছে না তোমাদের, জন্যে মাকড়সা এলো পড়াশোনা, তোমাদের রিডিংটা ইনফ্লুয়েন্স করলো রাহু, মাকড়সাটা এসে পোকামাকড় এইসব কিন্তু রাহুর ইয়ে এফেক্ট। বেসিক্যালি মাকড়সা একটা জাল ফেলায়, মানে মাকড়সা কি জাল বিস্তার করে না, একটা কি বলবো, একটা ঘোর বিস্তার করে, তো রাহুর তো তাই কাজ। তো এবার দেখবো ম্যাক্সিমাম তোমাদের কিন্তু এইবার ওই স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনা আছে, বি কেয়ারফুল। আর স্কিন ডিজিজ আর চোখের প্রবলেম হতে পারে, মুখে ধাক্কাও খেতে পারো, কপালে টপালে কেটে যেতে পারে। ওকে, এবার দেখবো যারা কর্মক্ষেত্রে চাকরি ক্ষেত্রে রয়েছে, সেটা বেসরকারি হোক সরকারি হোক, সেই চাকরি কীরকম যেতে পারে। এঞ্জেলস ভাইটাল এঞ্জেলস হোলি ফাদার, যারা চাকরি ক্ষেত্রে বৃষভ রাশির, ও মাই গড, আমি মীন রাশি বলছিলাম, that means হতে পারে তোমরা বৃষভ রাশি। I don't know why আমি মীন রাশি, এখানে কারোর হয়তো মীন রাশি আছে বা তোমার বাড়ির কেউ যদি মীন রাশি থেকে থাকে তাহলে এটা ইম্পর্টেন্ট থাকতে পারে। এখানে কেন হতে পারে তোমাদের মীন রাশি কেউ কারোর আছে তোমাদের চার্টে, বৃষভ রাশির রিডিং এটা, কেন মীন রাশিটা বললাম I don't know. প্রত্যেকটা কাজের কোনো না কোনো কারণ থাকে। এখানে মীন রাশি সম্বন্ধে যা বারবার করে বলছি, এই যে পোর্শনটা একটু আগে ছিল যেটা মাকড়সার ব্যাপারটা, সেটা কিন্তু তোমাদের যদি কারোর চার্টে মিন থেকে থাকে তাহলে কিন্তু তাদের জন্য এফেক্টিভ। ওকে, আর না হলে বৃষ রাশির, এক সেকেন্ড, বৃষ রাশির মধ্যে কোনো নক্ষত্র আছে যেটা রাহু চালায়? এক সেকেন্ড। ওকে, এবার আমরা দেখব যে তোমাদের শিক্ষাক্ষেত্রে তো বলেই দিলাম, এবার দেখব কর্মক্ষেত্রে, মানে যারা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করছে তাদের কি করতে পারে বৃষভ রাশি। এঞ্জেলস, বৃষভ রাশি সরকারি বা বেসরকারি, তোমাদের যদি রাহুর কোনো দশা থাকে তাহলে ওইগুলো এফেক্ট করবে, যেটা আমি বললাম, এছাড়া অন্য কারোর জন্য নয় এটা। তো যাই হোক, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা বৃষভ রাশির চাকরিজীবী আছে, বেসরকারি বা সরকারি, তাদের জীবনটা কীরকম যাবে। আরেকবার, বৃষভ রাশির যারা চাকরিজীবী আছে তাদের জীবনটা কীরকম যাবে প্লিজ দেখাও। আচ্ছা, যদি আর্থিকভাবে কোনো রকমভাবে তোমরা লোন নিতে চাও সেখানে লোন নিতে পারো, নতুন কাজ আসবে, নতুনভাবে হয়তো যারা চাকরি চাইছো তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি নাইন অফ সোর্স কেন এসছে? Nine of swords over thinking করতে না করছে, দুশ্চিন্তা। নাইন অফ সোর্স কেন এসছে? যদি টাকা পয়সার, আচ্ছা এখানে এখানে যেটা দেখতে পাচ্ছি nine of swords, five of cups, five of cups, nine of swords হতে পারে যে তোমাদের যদি চাকরি না পেয়ে থাকো বা কোনো রকমভাবে চাকরি চলে গিয়ে থাকে, তাহলে কিন্তু নতুন চাকরি আসার সম্ভাবনা আছে, কিন্তু ওভার থিঙ্কিংটা না করতে বলছে। আর লোন যারা চাকরি নিয়ে রেখে চাকরি আছে যাদের, যারা লোন নেওয়ার চেষ্টা করছে তাদের লোন স্যাংশন হওয়ার সম্ভাবনা আছে। নাইন অফ কাপস, খুব শীঘ্রই লোন স্যাংশন হবে। আর যেটা দেখতে পাচ্ছি এখানে বেসরকারি চাকরিতে যারা আছে না তাদের কিন্তু একটু প্রবলেম থাকতে পারে। এখানে এইস অফ সোর্স, হ্যাঁ সত্যিটাকে যাচাই করে এগিয়েও যারা হ্যাঁ লোন স্যাংশন হয়ে যাবে। এখানে four of wands, ace of swords R magician R queen of cups, তোমাদের কিন্তু লোন স্যাংশন হবে। আর কোনো রকম যদি নতুন চাকরির জন্য তোমরা খোঁজখবর করো, সেখানে কিন্তু নতুন চাকরি পাওয়ার সম্ভাবনাও আছে। ওকে, আর যারা চাকরিরত তাদের কিন্তু যারা লোন নিতে চাইছো সেটা একই কথা বলছে, বারবার করে রিপিট আসছে, আর কিছু আসছে না। তো সেটা একই জিনিস আসছে বারবার করে, বলতেই দিচ্ছে না অন্যদের। তো দেখি এবার ব্যবসা যারা করছে তাদের জন্য, মীন রাশি যারা ব্যবসা করছে তাদের কি করতে পারে জুলাই 2024। মীন রাশি যারা মীন রাশি কেন বলছেন বুঝতে পারছি না। আরে বৃষভ রাশি, অ্যাঞ্জেলস প্লিজ, বৃষভ রাশি জুলাই 2024 কীরকম যাবে যারা ব্যবসা করছে? বৃষভ রাশি জুলাই 2024 ব্যবসা করছে তাদের কীরকম যাবে? ওয়াও, বৃষভ রাশি জুলাই 2024 যারা ব্যবসা করছো তারা কিন্তু নতুনভাবে নতুন কোনো কাজ, নতুন জায়গায় যদি কোনো ব্রাঞ্চ খোলো তাদের কিন্তু উন্নতি আছে। কিন্তু এক্সপেন্স, তোমাদের যদি খরচাটা একটু বুঝে করো তাহলে কিন্তু সেটা তোমাদেরই লাভবান হবে। দুশ্চিন্তা করতে না বলছে, ডিসিশন সঠিকভাবে নিতে বলছে বৃষভ রাশি। আর লিগেল কোনো যদি পেপারস এখনও যদি না ক্লিয়ার হয়ে থাকে সেটা কিন্তু ক্লিয়ার করে নিতে বলছে, নাহলে কিন্তু পরে অসুবিধা হতে পারে। হ্যাঁ, বৃষভ রাশি এখানে যে দেখতে পাচ্ছি যারা ব্যবসা করছো তাদের জন্যে বলছি ব্যবসায় উন্নতি আছে, ব্যবসা কিন্তু এগিয়ে যাবে, কিন্তু এক্সপেন্স যেগুলো ব্যবসার যে এক্সপেন্স যেগুলো আছে, যে খরচা আছে সেগুলোকে কিন্তু বুঝে সুঝে খরচা করতে বলছে। হ্যাঁ, যেখানে দরকার সেখানে কিন্তু খরচা করতে বলছে, আদারওয়াইজ মোটামুটি ভালো আছে। কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি যে যদি কোনো রকম পেপার ওয়ার্কস কমপ্লিট না থাকে তাহলে সেই পেপার ওয়ার্কস বা কোনো রকম লাইসেন্স কমপ্লিট করে নিতে নাহলে কিন্তু প্রবলেম হতে পারে, সেটা তোমাকে একটা ঝামেলার মধ্যে ফেলতে পারে। তো একটু সময় নিয়ে নিজের সেই পেপার ওয়ার্কসগুলো কমপ্লিট করে নাও, তাহলে কিন্তু তোমার সেই রিস্কটা সাকসেসফুল হবে। ফোর অফ ওয়ান্স তোমার ব্যবসার একটা স্টেবল গ্রোথের দিকে এগোতে পারে। ওকে, এবার দেখবো লাভ লাইফ। এঞ্জেলস যারা সিঙ্গেল আছে বৃষভ রাশি লাভ লাইফ কীরকম যেতে পারে জুলাই 2024। যারা সিঙ্গেল আছে বৃষভ রাশির লাভ লাইফ কীরকম যেতে পারে, যারা সিঙ্গেল আছে বৃষভ রাশির লাভ লাইফ, যারা সিঙ্গেল আছে তাদের জীবনে কীরকম যেতে পারে, যারা সিঙ্গেল আছে বৃষভ রাশির লাভ লাইফ কীরকম যেতে পারে জুলাই 2024। সিঙ্গেল যারা আছে বৃষভ রাশির লাভ লাইফ কীরকম যেতে পারে। আচ্ছা, নতুন অপরচুনিটি, নতুন সুযোগ, নতুন কাউকে তুমি পাবে বটে, কিন্তু সাহস করে তোমাকে এগোতে বলছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি সম্পর্কটার মধ্যে একটু কেওস আসবে। প্রথম দিকে কিন্তু বেশ ভালোই সম্পর্কটা যাবে, কিন্তু পরের দিকে মাসের মাঝ বরাবর থেকে কিন্তু একটা তর্ক বিতর্ক অশান্তির দিকে যাওয়ার সম্ভাবনা আছে। নিজে তোমার পার্টনার হয়তো গার্ড হয়ে থাকবে বা কোনো রকমভাবে কিছু লোকাতে পারে। যারা সিঙ্গেল আছো তাদের কথা বলছি। নতুন একটা অপরচুনিটি পাবে, কিন্তু সেটা খুব একটা যে লং টার্ম সেটা কিন্তু আমি দেখছি না। ওকে, এবার এঞ্জেলস প্লিজ আমাকে দেখো যারা সিঙ্গেল আছে তাদেরকে আর কিছু বলবে। জুলাই 2024 বৃষভ রাশি সিঙ্গেল যারা আছে জুলাই 2024। একই কথা বলছে, জাজমেন্ট, ভালো করে জাজ করে তারপরে এগোতে বলছে, আদারওয়াইজ কিন্তু কষ্ট পেতে পারো। নতুন অপরচুনিটি আছে কিন্তু বুঝে শুনে এগোতে হবে। আর দেখবো যারা কমিটেড রিলেশনশিপে আছে তাদেরকে কি বলছে। যারা কমিটেড রিলেশনশিপে আছে, অন অ্যান্ড অফ সিচুয়েশনে আছে, লং ডিস্টেন্সে আছে, তাদের বৃষভ রাশি জুলাই 2024 কীরকম যেতে পারে। ওভার, আচ্ছা, বৃষভ রাশি জুলাই 2024 যারা লং ডিস্টেন্স আছে লাভ লাইফে, wow, Ace of Cups, Strength card, Judgement, Page of Cups, Page of Swords, আচ্ছা, হারমেট, ফোর অফ ওয়ান্স। হতে পারে যে অন অফ পরিস্থিতি আছে, কথাবার্তা মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। তো সেখানে কিন্তু আমি যা দেখতে পাচ্ছি একটা স্টকিং বা একটা গোস্টিং আছে, কিন্তু হ্যাঁ কথাবার্তা মাঝে মাঝেই হবে।
তোমার পার্টনার কিন্তু তোমাকে খুব একটা বিশ্বাস করে উঠতে পারছে না, সেই বিশ্বাসের জায়গাটা কিন্তু এখনও গড়ে ওঠেনি। সেখানে দেখতে পাচ্ছি যে বিশ্বাস না করতে পারাতে একটা দুঃখ, একটা যন্ত্রণা তো আছে, কিন্তু সে চাইছে তোমাকে বিশ্বাস করতে, সে চাইছে এই সম্পর্কটার মধ্যে একটা গ্রোথ করতে, কিন্তু কোনো না কোনোভাবে কোনো একটা কারণে সেই বিশ্বাসটা কিন্তু টলে যাচ্ছে। হতে পারে বাহারি কোনো ইনফ্লুয়েন্সও থাকতে পারে, ওভার থিঙ্কিং আছে। দেখো টু অফ কাপস আছে, দেখো ও গড, দেখো কি বললাম, টু অফ কাপস আছে, টেন অফ কাপস আছে, টেম্পারেন্স আছে, হতে পারে ধনু রাশি। এখানে কিন্তু তোমার পার্টনার তোমাকে সত্যিই ভালোবাসে, কিন্তু একটা টক্সিসিটি আছে। কি টক্সিসিটি? এটা কিন্তু বাইরের কোনো থার্ড পার্টি ইনফ্লুয়েন্স থাকতে পারে, এখানে কোনো রকমভাবে বন্ধুবান্ধবদের ইনফ্লুয়েন্স হতে পারে, বা কোনো রকম বাইরের বাড়ির লোকেদেরও ইনফ্লুয়েন্স হতে পারে, কোনো একটা থার্ড পার্টি ইনফ্লুয়েন্স আছে, যার জন্যে তোমার ভালোবাসার মানুষটি কিন্তু তোমাকে ভালোবেসেও ততটা 100% তোমার দিকে এগিয়ে আসতে পারছে না। ওকে, এবার দেখব যারা সেপারেশনে আছে। ও রাশিগুলো বলে দিই। এখানে ধনু রাশি আছে, বৃশ্চিক রাশি আছে, সিংহ রাশি আছে, কন্যা রাশি আছে, আর সিংহ রাশি মোস্ট প্রবাবলি স্ট্রংলি সিংহ রাশি পেয়েছি। আচ্ছা, যারা এবার সেপারেশন আছে তাদের জন্য রিডিং করব। বৃষভ রাশি, ওয়েট তো করছে, থ্রি অফ ওয়ান্স। বৃষভ রাশি যারা সেপারেশন আছে, নো কন্ট্যাক্টে আছে, তাদের জীবনে কি ঘটতে পারে জুলাই 2024। বৃষভ রাশি যারা সেপারেশনে আছে, নো কন্ট্যাক্টে আছে, ওয়েট করছে, অপেক্ষা করছে, একটা সিদ্ধান্ত তাদের নিতে হবে। তারাও জানো, তোমরাও জানো। ওয়াও, এখানে তুলা রাশি, বৃষভ রাশি, মকর আর কন্যা রাশি হতে পারে, বা কোনো রকমের সিংহধনু হতে পারে, অপেক্ষা করছে। গ্রোথ আছে জানে, কিন্তু মুভ ফরওয়ার্ড একদিকে চেষ্টা করছে যে তোমার দিকে আসতে, একদিকে চেষ্টা করছে যে মুভ অন করে দিতে। মেষ রাশি হতে পারে, গার্ডের আছে, চাইছে সম্পর্কটা একটু এগিয়ে আসুক, চাইছে সম্পর্কটা গড়ে উঠুক, কিন্তু তবুও একটা ব্লক করে রেখেছে, হয়তো কমিউনিকেশন নেই, ব্লক করে রয়েছে। হ্যাঁ, যা দেখতে পাচ্ছি যে তর্ক বিতর্ক বা ড্রামা চাইছে না, তাই জন্য এগোচ্ছে না।
Eight of Cups, Seven of Swords R Hierophant. এখানে যা দেখতে পাচ্ছি যে মানুষটা হয়তো খুবই ইমোশনালি কষ্ট পেয়েছে, কিছু মিথ্যে বা কিছু লুকিয়েছিল, সেই জন্যে হয়তো সম্পর্কটার যে একটা ভিত সেটা নড়ে গেছে। এখানে ফোর অফ সোর্ডস আর হুইল অফ ফরচুন আর এখানে ওয়ার্ল্ড কার্ড আর 6 7 অফ পেন্টিকেলস। এখানে যা দেখতে পাচ্ছি যে ওয়েট তো করছে, নতুন করে নিউ বিগিনিংয়ে ওয়েট করছে, কিন্তু ওভার থিঙ্কিং আছে, বুঝতে পারছে না যে এগোনো উচিত কি না সঠিকভাবে। এখানে এগোলে গ্রোথ আছে কি না সেটা বুঝতে পারছে না, সেই জন্যে তোমাকে কিন্তু যোগাযোগ করছে না সে। Ace of Cups, Page of Pentacles, এগিয়ে যাব, তারপর আবার যদি সেই কষ্টটাই পাই, সেই ভয়ে এইটাই মোস্ট প্রবলি এটাই হয়। টু অফ পেন্টিকেলস, হ্যাঁ, ব্যাক অ্যান্ড ফর্থ, এগিয়ে আসবে কি না বুঝতে পারছে না, চাইছে সম্পর্কটা আবার করে একটা রিনিউয়াল হোক, আবার করে কথাবার্তা। আমার মনে হয় তোমার যদি চাও, তুমি যদি চাও একটা ডাইরেক্ট গিয়ে চুপচাপ না বসে থেকে ডাইরেক্ট গিয়ে কথা বলো, ডাইরেক্ট গিয়ে কথা বলো, তাহলে গিয়ে সম্পর্কটা আবার রিনিউ হওয়ার সম্ভাবনা আছে। ওকে, আচ্ছা, কি একটা বললো জানি যে ও স্টেপ নেবে কিনা, দেখছি আমি লাস্ট একটা। তোমরা যদি মেসেজ করো না যে কি কি প্রশ্ন করা উচিত, তাহলে আমি সেই প্রশ্নগুলো করব, তোমরা তো কমেন্ট করো না। আচ্ছা, নো কন্ট্যাক্টে যারা আছে তারা কি নিজেরা কোনো রকম স্টেপ নেবে? যারা নো কন্ট্যাক্টে আছে তারা কি নিজেরা কোনো রকম স্টেপ নেবে জুলাই 2024-এ? Ace of Cups, Five of Wands, না, ভালোবাসে কিন্তু ঝামেলা হতে পারে সেই ভেবেই কিন্তু এগিয়ে আসবে না। আরেকবার বলছি, দেখো মেলে কিনা। বৃষভ রাশির সঙ্গে যারা নো কন্ট্যাক্টে আছে বা সেপারেশনে আছে তারা কি নিজের থেকে স্টেপ নেবে, নিজের থেকে এগিয়ে এসে স্টেপ নেবে? না, মন চাইলেও কনফিউজ হয়ে রয়েছে যে এগিয়ে যাবো কি যাবো না। Eight of Cups. ওকে, দেখি তোমার পার্টনার কি বলতে চায়। নো কন্ট্যাক্টে যারা আছে, যারা পার্টনার কি বলতে চায়, তাদের কি বক্তব্য। সেপারেশনে আছে বৃষভ রাশির সঙ্গে নো কন্ট্যাক্টে, তাদের পার্টনার কি বলতে চায় লাভ লাইফে জুলাই 2024।
Let's spend some time together, চাইছে সময় কাটাতে তোমার সঙ্গে। You are more than just a friend, তুমি আমার জীবনে বন্ধুর থেকেও বেশি সময় কাটাতে চাইছে। I hide my feelings for you, আমি লুকিয়েছি আমার ফিলিংস। You are not, আচ্ছা এটা অন্য মেসেজ। একটা গ্রুপ চাইছে সম্পর্কটা আসুক, আরেকটা গ্রুপ চাইছে you are not the right person for me and I feel attracted towards you. ও জানে যে তুমি হয়তো ওর জন্য রাইট পার্সন নয়, তবুও তোমার প্রতি একটা অ্যাট্রাকশন ফিল করে। ওকে, এক সেকেন্ড। তো এবার দেখবো এঞ্জেলস গাইডেন্স কি আছে। এঞ্জেলস তো বৃষভ রাশির জন্য গাইডেন্স কি দিচ্ছ জুলাই 2024-এ? গাইডেন্স আরও দুটো কার্ড। ওকে, ফ্লেক্সিবল, অরফেন্ড, ছেড়ে দেওয়ার জন্য ফ্লেক্সিবিলিটি রাখো, লেট গোর জন্য ফ্লেক্সিবিলিটি, রাউন্ড অ্যান্ড রাউন্ড আর সোলমেট। আচ্ছা, সম্পর্ক যদি ঘুরিয়ে আসতেই দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি ফ্লেক্সিবল থাকো, অরফেন্ড, যেই জিনিসটা তোমার ছেড়ে দেওয়ার, যেই জিনিসটা তোমার let go করা, সেটা থেকে let go করার জন্য ফ্লেক্সিবল হয়ে থাকো। ওকে, আর যেখানে বলছে রাউন্ড অ্যান্ড রাউন্ড, আরেকটা সম্পর্ক যেটা আছে সেটার মধ্যে আরেকটা নিউ সাইকেল আসতে চলেছে, সেটা আর কি তোমার সোলমেটের সঙ্গে কিন্তু আরেকটা সম্পর্কের আরেকটা চান্স তুমি পাবে সেই সম্পর্কটাকে গড়ে তোলার জন্যে, যদি তুমি কিছু জিনিস ছেড়ে দিতে পারো। এখানে কিন্তু সেটাই বলছে। আর যেটা বলছে যে তোমার জীবনে যেটা ইম্পর্টেন্ট সেটাকে রেখে বাদবাকি জিনিস তোমাকে ছেড়ে দেওয়ার জন্য ফ্লেক্সিবিলিটি রাখো, তাহলেই কিন্তু সম্পর্কের মধ্যে আবার আবার করে একই জিনিস ঘটবে না। সম্পর্কের মধ্যে নতুন জিনিস যদি চাও তাহলে যেই জিনিসটা ছেড়ে দেওয়ার সেই জিনিসটা ছেড়ে দেওয়ার ফ্লেক্সিবিলিটি রাখো, তাহলেই কিন্তু সোলমেট কানেকশনটা আরও বেশি গভীর হবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, প্রাইভেট রিডিং নিতে পারো। আর মনে হয় যদি ক্রিস্টালের সম্বন্ধে জানতে চাও সেটাও আমার এই ভিডিওর নিচের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নমিনাল 222 টাকা ফিস দিয়ে ক্রিস্টাল অ্যানালাইসিস করে তোমরা ক্রিস্টাল বুক করতে পারো নিজেদের উন্নতির জন্যে, ভালোবাসার সম্পর্কের উন্নতির জন্য। Okay, bye bye, have fun, ভালো থেকো।